বর্তমানে ফসলের বা সবজির যে আকাশ ছোঁয়া দাম, তাতে আসলে <clears throat> মধ্যবিত্ত শ্রেণীর ঠিকমতো সবজি কিনে খাওয়াটা প্রায় দুষ্কর। তো এই ফসলের যে দাম বৃদ্ধি পায় প্রতিবারই দেখি, এর আগে স্বৈরাচার হাসিনা বলেন যাই বলেন, তো তার সময়ও দেখেছি আসলে দাম বৃদ্ধি পেয়েছে। এখন ডক্টর ইউনূস স্যার এসেছেন, ওনার সময় আসলে সবজির দাম অনেক বেশি। বেগুনের দাম 100 টাকা, হয়তো এখানে 100 টাকা, শহরে কত জানি না। মরিচের দাম নাকি শহরে 400 টাকা, এখানে 200 টাকা বিক্রি করে। তো এই জিনিসের দামগুলো বৃদ্ধি পাওয়াতে আসলে সরকারের ভূমিকা কী আর জনগণেরই বা ভূমিকা কী? তো সরকার আসে যায়, এটাই স্বাভাবিক। তো জিনিসের দাম তো সেই বেড়েই যায়, আবার কমে আবার বাড়ে। তো এগুলোতে আমার মনে হয় সরকারের চাইতে জনগণের ভূমিকাটাই বেশি। বাংলাদেশের অর্থনীতি আসলে পুঁজিবাদী অর্থনীতি, এখানে তো সরকারের এতটা হাত থাকে না দরদামের ব্যাপারে। কিন্তু কিছু বর্জোয়া শ্রেণীর ব্যবসায়ী থাকে যারা আসলে এগুলোর দাম বৃদ্ধি বা কমানোতে অনেক ভূমিকা রাখে। তো এই দুর্যোগ, মানে কিছুদিন আগে যে বন্যা, তারপর টানা বৃষ্টি, এতে ফসলের অনেক ক্ষতি হয়েছে, তাতে আসলে কিছু দাম বাড়তেই পারে। বাট এখন যেই লেভেলের দাম বৃদ্ধি, এটা তো আসলে অনেক বেশি। সরকার কি করবে? বাইরের দেশ থেকে আমদানি করবে? ডিমের দাম 15 টাকা, ডিম না হয় আমদানি করলো। তো এটা বেগুন, পটল এগুলো তো আর আমদানি করবে না আসলে। মরিচ না হয় আমদানি করলো, কয়টা আমদানি করবে? সরকারের আসলে দাম বৃদ্ধি বা কমানোতে আসলে এত ভূমিকা নেই। আমরা যারা <clears throat> এর আগে হাসিনারে দোষ দিতাম যে ফসলের দাম বৃদ্ধি পেয়েছে, তো এখন তো ডক্টর ইউনূস স্যার, সবাই তার প্রতি আস্থাশীল, এখন কেন দাম বেড়ে গেল? হয়তো কিছু ফসল আমদানি করবে যেটার দাম হয়তো একটু কমবে, বাট এই বেগুন, পটল, সিমের দাম হয়তো 300 টাকাও কেজি ছিল। তো এগুলো তো আসলে আমদানি করা সম্ভব না, হাস্যকর বিষয়টা। সব তো আমদানি করবে না। আসলে সমস্যা হচ্ছে আমাদের বাঙালির, যারা মানে সুযোগের সদ্ব্যবহার করে দেয় জিনিসপত্রের দাম। কখন কি হয় এটা আসলে কেউই জানে না। বাট সরকার যেই আসুক, আমার মনে হয় না বাঙালি এই জিনিসপত্রের দাম কম পাবে, আর বেড়েই যাবে। শ্রীলঙ্কার দিকে দেখেন, ওদের মুদ্রাস্ফীতি <clears throat> অনেক বেশি ছিল, বাট এখন তো সরকার পরিবর্তন হয়ে একদমই মানে অনেক কম, মানে শোচনীয় পর্যায়ের কম আর কি মুদ্রাস্ফীতি। বাট বাংলাদেশের মনে হয় না মুদ্রাস্ফীতিও কমবে বা ফসলের দামেরও মানে সাধ্যের মধ্যে থাকবে। এটা আসলে ভাবার বিষয়, চিন্তার বিষয়। সমাজতান্ত্রিক ব্যবস্থা হলে আসলে সরকারকে সরাসরি ডিরেক্টলি দোষ দেওয়া যেত, যে যেখানে সরকার সব কিছু করবে এবং <clears throat> জনগণ শুধু সরকারের কাজ করে দিবে, বাট খাবার, পোশাক, বাড়ি সব কিছু সমাজতান্ত্রিক ব্যবস্থায় সরকার দেয়। বাট এই পুঁজিবাদী অর্থনীতিতে সরকারের ভূমিকা আসলে এগুলোতে অনেক কম। আমার মনে হয় আমরা বাঙালিরাই এতটা কি না সহনশীল না বা মানে ভালো না আর কি, যে জিনিসপত্রের দাম ঠিক থাকবে। সাধারণ জনগণ আসলে এই সময়ের সুযোগের মানে সময়ের সদ্ব্যবহার করে দেয়।